আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কয়েদ হতে, জেলখানা হতে মুক্তি লাভের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমে জেলখানা থেকে মুক্তি লাভের জন্য সূরাতুন নূর, আল্লাহর কোরআনের সূরাতু আন নূর থেকে ছোট্ট একটা আয়াত আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই আয়াতটা, দুইটা আয়াত বলবো, এই দুইটা আয়াত বেশি বেশি পরিমাণের কেউ যদি পাঠ করে আল্লাহ তাআলা তাকে কয়েদ হতে, জেলখানা হইতে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। যারা জেলখানার মধ্যে আছেন তারা আমলটা শিখে নেবেন, অথবা কার কখন লাগে বলা যায় না, এই জন্য আমরা আমলটা অবশ্যই সবাই মুখস্থ রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। তো সেই সূরাটা আমি আপনাদের সামনে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা তাওয়াবুন হাকীম। এটা হচ্ছে প্রথম আয়াত। দ্বিতীয় আয়াত এসেছে ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি লামাসসাকুম ফীমা আফরাতুম ফীহি আযাবুন আযীম। এই আয়াতে কারিমাগুলা আপনারা বেশি বেশি পরিমাণের পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কয়েদ হইতে মুক্তি দান করবেন, আমাদেরকে জেলখানা থেকে মুক্তি দান করবেন। অথবা কারো যদি জেলে যাওয়ার আশঙ্কা হয়ে থাকে, এই দোয়াটা প্রত্যেক দিন বেশি বেশি পরিমাণের পাঠ করবেন। এখানে দিন তারিখ নির্ধারিত নাই, বেশি বেশি পরিমাণের পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রক্ষা করুন, আমিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।